মের মধ্যে নিজের বিয়ের স্বপ্ন দেখলে কি হয় অনেকে আমরা স্বপ্ন দেখে থাকি রসুলের করিম সাল্লাহ আলাই বলেছেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার এক হচ্ছে যেই স্বপ্ন আল্লাহ সব পক্ষ থেকে আসে আরেক হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে আরেক হচ্ছে সাধারণত সারাদিন মানুষ যে চিন্তা ভাবনা করে সেই চিন্তা ভাবনার অংশ মানুষ রাতের বেলা স্বপ্নের মধ্যে দেখে এবং সাইদানা ইউসুফ আলাহ ছিলেন স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার তিনি ব্যাখ্যা দিতে পারতেন এবং নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন